Hello guys, good morning, happy birthday Kanhaiya. তো তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকে কানার জন্য কি কি বানায় তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, মায়ের শরীরটা ঠিক ভালো নেই, তাই মা তিলের নাড়ু তৈরি করতেন কৃষ্ণের জন্য। তাই আমি মাকে বললাম, চলো আজ আমি একটু শিখে নিই তাহলে তোমার কাছ থেকে, তোমাকে করতে হবে না, তুমি বসো। তিল ছিল বাড়িতে। এবার তিলের নাড়ু তৈরি করতে হলে প্রথমে কড়াইটিকে গ্যাসের উপর বসিয়ে ভালোভাবে গরম করতে হবে। গরম করার পর তিলগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে কন্টিনিউ। হালকা হালকা দেখবে স্মেল আসবে তিলের, ঠিক আছে? তখন বুঝতে পারবে যে তিলটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, হালকা বাদামি কালারের হবে। তারপর সেই কড়াইতে আগে থেকে পুরোনো নারকেলকে কোনো তেল কিছু ইউজ করবে না, সেই খালি কড়াইতেই নারকেলটা দেবে। নারকেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করবে, তার রসটা একটু শুকিয়ে আসবে। এইভাবে দেখো নারকেলটা যাতে কড়াইতে না বসে যায় তার দিকে কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখবে। তিলের নাড়ু তৈরি করতে গেলে যেমন গুড় লাগে তেমন চিনিরও একটু প্রয়োজন হয়, তাই কিছু পরিমাণ চিনি মায়ের কথা মতো আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করব, চিনিটা একটু গলে যাবে দেখবে। তারপর এতে কি করবে, গুড় অ্যাড করবে। আগে থেকে বাড়িতে গুড় এনে রাখা ছিল। এটি আমাদের নর্মালি যেমন কি করা হয় বাড়িতে রুটির সঙ্গে খাওয়া হয় ওই রকম না, কৃষ্ণের জন্য আলাদাভাবে ওই নিরামিষ বলে না, ওই ডিব্বাতে রেখে ভালো করে কড়াইতে সমস্ত গুড়টা দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো। যেমন নারকেল নেবে, যেই পরিমাণ তুমি তিল নেবে সেই অনুযায়ী তুমি গুড়টা দেবে। তারপর আগে থেকে ভেজে রাখা তিলগুলোকে মিক্সারের মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করবে, গুড়টা ভালোভাবে ফুটতে থাকবে। এবার দেখবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখবে গুড়টা শুকিয়ে আসছে তখন তুলে নেবে। কিন্তু এখানে দেখো ভালোভাবে চিটটা আসছে কি না তোমাকে একটু লক্ষ্য রাখতে হবে। দেখো গুড়গুলো কীভাবে ফুটছে, আগের থেকে অনেকটাই শুকিয়ে এসছে। এবার কি করব, মিশ্রণটিকে একটা কাঁসার থালা, যেটা ঠাকুরের জন্য ঠাকুরের কাজে ব্যবহৃত হয়, এবার সেখানে তুলে নেব। থালাতে নামানোর সময় প্লিজ হাত দেবে না, কারণ ওটা প্রচুর গরম থাকে।
কড়াটিকে তো যথারীতি আমি রেখে দিলাম, কিন্তু এখানে ওই মিশ্রণটিকে ভালোভাবে থালার উপর মিলিয়ে দিলাম, কারণ এটিকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে। পুরো ঠান্ডা হলে হয়তো চিটটা ভালোভাবে ধরবে না, কিন্তু তার কিছুক্ষণ আগে সেটা হালকা হালকা গরম থাকে, মানে হাত দিয়ে তুমি দেখবে যে তুমি বেশি গরম অনুভব করতে পারছো না, হাতে নিতে পারছো, সেই অনুযায়ী তখন নাড়ুটা স্টার্ট করবে তৈরি করা। আমি কখনো নিজের হাতে বানাইনি, মা বানাচ্ছিলেন, আমি বললাম দেখি তোমারও, তুমি যেরকম করছো তাই দেখে দেখে একটু শিখি আমি। দিয়ে চেষ্টা করলাম একটু দুই হাতে, মা তো এক হাতেই তৈরি করছিলেন, আমার তো দুই হাতেই মানে লেগে গেল। এবার দেখো নাড়ুগুলো আমি তৈরি করছি। এবার দুই বাড়িতেই, জেঠুর বাড়িতে এবং আমার বাড়িতে, দুই বাড়িতেই পুজো করব। তার জন্য প্রথমে যে কয়েকটি নাড়ু তুলে ঠাকুরের কাছে নিয়ে চলে গেলাম। এখানে মা বাকি জেঠুর বাড়ির জন্য তৈরি করতে থাকলেন। সত্যি দেখো, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, কতটা সফট হয়েছে নাড়ুটা। অনেকের কি হয়, এতটাই শক্ত হয়ে যায় যে বৃদ্ধ বয়সে যারা বাড়িতে থাকেন, বৃদ্ধ বয়স্ক, এবার ওনারা খেতে পারেন না, সবার বয়স হয়ে গেলে তো দাঁত পড়ে যায়, এবার তখনই অসুবিধে হয়। এটা আমি এমনভাবে তৈরি করেছি বয়স্করাও ভালোভাবে খেতে পারবেন। এদিকে তারপরের দিন মা সকালে মাঠে গেছিলেন। এবার আমাদের সেখানে অনেক শাক সবজি হয়েছে, দেখো পুঁই ডাঁটা, কুমড়োর ডাঁটা, তারপরে কলমি শাক, কত বেগুন হয়েছে দেখো, ঢ্যাঁড়স, সব কিছু তুলে নিয়ে এসেছেন। সেখানে আমি মাকে জিজ্ঞেস করছিলাম, মাঠ থেকে এসেছেন তো একটু, মা সাইকেলে করেই চলে যান, দিয়ে এই জন্য একটু ঘেমে গেছে। তারপর বাজার থেকে বাবা এই পকোড়া এনেছেন। এতে যে পেঁয়াজ দেওয়া থাকে না, তার জন্য আমার খুবই ভালো লাগে। তাই মন দিয়ে সকালবেলা চা খাওয়ার পরে আমি খুব খুশি করে খেলাম, কারণ তার আগের দিন নিরামিষ খেয়েছি। নিরামিষ খেতে আমার যদিও খুবই ভালো লাগে, কিন্তু এই পকোড়া খেতে তো আমার দারুণই লাগে। সকাল সকাল ব্রাশ ট্রাশ করার পর, চা খাওয়ার পর ভালোভাবেই খেলাম, মজা করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্যে।